আমি একা একা বেরাচ্ছি, যাচ্ছি বসুন্ধরা ফলসের রাস্তায়। বেশি লোক কেউই নেই বলতে গেলে, গা ছমছমও করছে, বাট ভালোও লাগছে। মানে একদম চারদিকে একটা ঝর্ণার আওয়াজ, একটা হালকা বা দুটো পাখির ডাক, নিরিবিলি, কেউ নেই। ওদিকে একটা দুটো ছেলেরা এসেছিল, তারা ফটো তুলছে, এই দেখলাম। আর দূরে দুজনকে দেখতে পাচ্ছি আমি, আর কেউ নেই। বসুন্ধরা ফলসে হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। একদম দূরে দেখুন ভীমপুল, মান্দাগাঁওটা কত ছোটো ছোটো লাগছে দেখুন। চলে এসেছি একা একা, আরও খাড়া আছে, দেখি যতটা যাওয়া যায়। টোটাল 4 কিলোমিটার দেখাচ্ছিল, প্রায় 1-1.5 কিলোমিটার চলেই এসেছি। চলে এসেছি, একজন রিটার্ন আসছেন অনেক দূরে, ওই বরাবর গিয়ে এখনও বলছে 3-4 কিলোমিটার এখন এখান থেকে। একটু ওই পাথরের পাশে বসে রেস্ট নিচ্ছি, এই যে শুয়ে পড়ার মতন করেছে। আমি বললাম ওদেরকে আসার জন্য, ওরা যদি আসে দেখি, ওরা যদি সাহস যোগায় সবাই মিলে যেতে পারি। টাইম ওদের কাছে নেই, খাওয়া দাওয়া সকাল থেকে কিছু করিনি, বিস্কিট খেয়েছি শুধু, আজ কিছু না, যার জন্য একটু সব চলে এসছে। ওরা গণেশ টক অব্দি গেছিলো, গুফা অব্দি, তার জন্য লেট হয়েছে। ওরা হাঁটতে হাঁটতে চলে এসছে। আগে লোক একদমই স্লো, তার মধ্যে পাঞ্জাবি কিছু ছেলেরা যাচ্ছে, ওরা ওই সব যাচ্ছে। আর ওদিকে উঠে আছে অনেকগুলো কাপলরা আছে।
ওরপরে আর যায় না, ওখানে দাঁড়িয়ে আছে, আরও আছে ওপরে।
আমরা এসে একটু বসলাম, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা চলা শুরু করেছি। এখনো মনে হয় 1-1.5 কিলোমিটার বাকি যত সম্ভব। রেস্ট নিচ্ছি, খুব হাঁপিয়ে গেছি। খাড়া দেখেন, বেয়ে বেয়ে উঠতে হচ্ছে বসুন্ধরা ফলস যাওয়ার জন্য। জগদা এখানে রেস্ট নিয়ে নিচ্ছে। আর ওদিকের ভিউটা আবার দেখুন, ভিউ দেখতেই মনটা সুন্দর লাগছে। কিলোমিটার 2 কিলোমিটারের উপরে হাঁটার পর একটা লাস্ট একটা দোকান দেখা গেছে। আমার জল টল কিচ্ছু আনিনি, ওখানে গিয়ে একটু কিছু ব্রেকফাস্ট করবো, যা হোক হোক। গ্রামটা লাস্ট মান্দা গ্রামের পরেই বসুন্ধরা ফলসে যাওয়ার আগে আর 1.5-2 কিলোমিটার বাকি একটা ছোট দোকান পেয়েছি, কেন কিচ্ছু আমরা খাবার নিয়ে আসিনি। ম্যাগিটা খেলাম, খাওয়ার পর একটু ভালো লাগলো শরীরটা, 60 টাকা করে নিল, ভালোই আছে। এই দেখেন পুরো পাথরে ময়লাগুলো এর মধ্যে ছেকে গেল, সেটা তো ধুয়ে নিয়ে আবার ঝর্ণাটা নেমে আসছে। এখানে রাস্তা আর নেই, আমাদের ঝর্ণাটাকে পা দিয়ে পেরাতে হবে। এই বোতল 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 নিয়ে বোতল। আয় পারা, দাদা আসো, পারা পারা, আয় একটু পারো, পারো না পড়ে যাবি। পার হয়ে গেছি আমরা। বাবা, আমাদের অবস্থা খুব খারাপ, এখন 1.5-2 কিলোমিটার শুনছি, এখনও নাকি শেষ হচ্ছে না। বড় একটা চড়াই আছে, খুব কষ্ট হচ্ছে। ওই চড়াইটা এখনো বাকি আছে, হাইস্ট চড়াই মানে এটাই। আর কষ্ট সহ্য হচ্ছে না। জগাদাও ভালো টেনে দিচ্ছে, আমরা ভয় পাচ্ছিলাম জগাদাকে নিয়ে, জগাদাও টেনে দিচ্ছে। ওই দেখো আমরা পৌঁছালাম বসুন্ধরা ওয়াটারফলস, যেটা মানাগ্রাম থেকে প্রায় 5 কিলোমিটারের কাছাকাছি। ওফ, ভাবছিলাম যে পারবো না পারবো না, করলাম আমরা দুই তিনজন মিলে। লালটু, এই যে জগাদা, জগাদা তাকাও, এই যে এখন চারদিকে মেঘ রয়েছে বলে আমি ফলসটা দেখাতে পারছি না। পুরো ওয়াটারফলস আমরা দেখাচ্ছি, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, মেঘে পুরো আচ্ছন্ন হয়ে রয়েছে। আচ্ছা বোঝা যাচ্ছে, আর একটু ক্লিয়ার হোক। আমরা বসুন্ধরাতে ফাইনালি চলে এসেছি। এখানে দাঁড়ানো যাচ্ছে না, পুরো ভিজে যাচ্ছি। তার কারণ হচ্ছে পুরো এখান থেকে ঝর্ণার যে একটা ছিটকা সেটা গায়ে আসছে। দেখেন এই আসুন চারদিকটা দেখেন, বিশাল সুন্দর। ও মানে সার্থক হয়ে গেছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বলো হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব,
আমরা এখন বসুন্ধরা ফলস থেকে নিচের দিকে নামবো। জল পিপাসা পেয়েছে বলে এই জলের বোতলটা পেয়েছিলাম রাস্তায়, কুড়িয়ে নিয়ে এসেছি। এখান থেকে জল ভরে খাবো। দেখি জলটা কতটা পরিষ্কার, ক্যামেরাটা নিয়ে আসো। ওয়াও ওয়াও, একদম পুরো ক্লিন। হালকা একটু নুড়ি পাথর লাগছে দেখতে, কিন্তু ওখানে আমাদের কলের থেকেও অনেক ভালো স্ট্যান্ডার্ড, একদম হিমালয়ান। এটাকে কিছু জয় কৈলাস বলছে, কৈলাসের ঠান্ডা জল, কিমলি যে হয় হিমালয়ান জল, সেই হিমালয়ান জল। তারপর একটু পরিষ্কার হলো, রোদ্দুর উঠছে। ওয়েট করতে করতে রোদ্দুর উঠলো দেখলাম। আমরা এখানে জল টল খেলাম, খেয়ে আস্তে আস্তে নজারাটা দেখাচ্ছি। আর এই দেখুন লাস্ট ট্রিপ দেখিয়ে দিচ্ছি, এবার বেরিয়ে যাবো আমরা। আপনার লাস্ট বসুন্ধরা ফলসটা কি সুন্দর পড়ছে দেখেন, একদম উপর থেকে, যেটা ভাষা করে পাওয়া যাচ্ছে না, খালি চোখ ছাড়া আপনাদের ক্যামেরায় দেখাতে পারছি না। একটা ভয়ানক একটা ট্র্যাক ছোট্ট করতে চাইছি। এই পাথরটাকে আমরা টাচ করবো। বসুধারা ফলস যেখান থেকে বেরাচ্ছে যে পাথরটা, এই পাথরটা আমরা টাচ করতে যাচ্ছি। দাদা টাচ করেছে, বাহ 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 বাহ, রোদ্দুর টাচ করেছে, রোদ্দুর উঠে গেছে, বাহ। ধরো, আমিও টাচ করছি। হ্যাঁ, কৈলাসকে পর্বতকে অনুসরণ করে টাচ করছি। বোম বলে বাহ বাহ, হেভি আসছে এবার, আলোই আলো হয়ে গেছে। দেখি আলো হচ্ছে, পুরো ক্লিয়ার ভিডিও দেখাচ্ছি বসুন্ধরা ফলসের। দেখেন একদম পারফেক্ট এসছে এবার, পারফেক্ট। ও জগাদা দেখো ধারাটা দেখো জগাদা, ও ফ্যান্টাস্টিক, একদম সেই মাথা থেকে উড়ে। আজ 23শে আগস্ট আমরা বসুন্ধরাতে এসে পৌঁছে গেছি। আমরা এখান থেকে এখন রিটার্ন যাবো 3টে বাজতে আয়। এখন ওয়েদারটা একটু ভালো আছে, বসুন্ধরা ফলসটা খুব সুন্দর ক্লিয়ার দেখা দিচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা ওই পাশটা গেছিলাম লাস্ট, দেখেন একদম চূড়াটা দেখেন। পাহাড়ি ছাগল এগুলো কি সুন্দর, আমার দেখে খুব লোভ লাগছে, মটন ভেবে খেতে ইচ্ছে করছে। যখন বনবাস গেছিল, যে 14 বছর ছিল, সে ফল খেয়েছিল রামফল, সেই রামফল এইটা এই যে এনারা আমাদের দিচ্ছে। এই একটা খাচ্ছি, আমি খেয়েছি একটা, তাও টেস্ট দেখাচ্ছি, একদম কুল স্টাইলের দেওয়া। আমি খাচ্ছি না, টেস্ট আছে ওটা, পুরো কুলের মতন, ভালোই লাগলো। ফলটা আমি দেখাচ্ছি একবার। এখানকার যারা ডলিতে এসছেন এই মাসিরা, এনারাই আমাদের খাওয়াচ্ছেন। এই যে রামফল, বহুত আচ্ছা লাগলো। এই দিদারা আমাদের দিল, বললো খাও, এখানকার হিস্ট্রি আমাদের বলে দিল। এই ছোটো ছোটো বাচ্চা দেখো, বলে হ্যালো হ্যালো, এ ছোটো বাচ্চা বলে হ্যালো হ্যালো, এ হে হে হে, চলো। বদ্রীনাথ থেকে বেরিয়ে হরিদ্বারের উদ্দেশ্যে বেরিয়েছি। এখন মিডিলের রাস্তায় কোথাও নামবো, হয়তো রাত্রে স্টে করবো, তারপরে কালকে আবার রওনা দেবো ব্রেক ব্রেক করে। আমরা সব থেকে আমরা আজকে নেমে এসেছি মানাগাঁওটা হয়ে একটা লাস্ট এখানটা যোশীমঠের পরে আমরা এসে দাঁড়ালাম একটা হোটেলে, এখানে থালি সিস্টেম খাবো। 7:30 বাজে একদম হোটেলে। আমাদের ড্রাইভার বা দাদা এই যে, আর এই যে সুন্দর বৃষ্টি চালু হয়ে গেছে।